আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। অনেকদিন পর আপনাদের সামনে আসছি। আর আজকে দেখতে পাচ্ছেন যে কোথায় যাচ্ছি, গহীন একটা বিলে যাওয়ার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে কিন্তু আমি আসছি। তো আলহামদুলিল্লাহ আমার সাথে আছে আরিফ, আছে রাজু, আর ক্যামেরায় আছে মিরাজুল ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আমি কিন্তু অলরেডি রওনা হয়েছি। এই পাশে কিন্তু লোকালয় আর এই পাশে কিন্তু একদম গহীন বিল, ঠিক আছে? যে কারণে কিন্তু বিলের উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা রেডি হয়েছি। এবং সাথে দেখছেন যে একটা বাঁশের লগি আছে, এটা নিয়ে কিন্তু চলে যাবো সেই অনেক দূরে একটা মাঝখানে একটা পুকুর আছে, পুকুরের উদ্দেশ্যে। কিন্তু মাঝখানে হয়তো বিপদ হতে পারে। যাই হোক, ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আসেন।
সাবধানে যান ভাই।
আজকে আবার বিকালে বৃষ্টি হয়েছে, হওয়ার পরে কি অবস্থা,
আমার জীবনে এত বৃষ্টি দেখিনি।
লাইটটা কার কাছে? আমার কাছে। সবাই একটু দেখে শুনে,
পায়ের দিকে একটু সবাই।
হ্যাঁ, পা দিয়ে একটু লক্ষ্য করে রাখেন। তবে এলাকাবাসীর ক্ষেত্রে জানা ঠিক আছে, মানে খুব বেশি দূরে পানি নাই, পানি কিন্তু খুব বেশি দূরে না, সামনেই আছে কিন্তু পানি। তাই একটু তাড়াতাড়ি আসবেন, কারণ মানে এখন যদি মেইন পয়েন্টে যাইতে না পারি তাহলে তো মনে করেন যে সমস্যা, ঠিক আছে?
মেঘের পরিস্থিতিও খুব একটা ভালো না, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি হতে পারে।
হ্যাঁ, আর মূলত আমার যে কারণে আসা, কথাগুলো সামনে সামনে গিয়ে বলি নাকি তোমরা তোমার ঠিকভাবে আসবে না।
সামনে যেয়ে বলুন। হ্যাঁ ভাই,
নৌকা কি পাচ্ছি আমরা?
নৌকা তো ঠেকানি থাকে ঘাটে, এখন আজকে আবার যে কি হবে নি।
হ্যাঁ, এইভাবে তো বলতো, ওরা তো বলছে ভাই নিচে গেলে তো নৌকা পাবেন নাকি?
হ্যাঁ, এইভাবে বলছে অবশ্য যে ওখানে নৌকা রাখা থাকে সব সময়ের জন্যে, কপাল জল ভালো থাকে তাহলে পাইতেও পারি।
এই রাজু, সাবধানে দেখা যায়।
পরে যাবে না কিন্তু। পানি তো মনে হচ্ছে সামনে না নাকি?
সামনেই মনে হচ্ছে ইরি ধান লাগাইছে, ইরি ধানের নিচেই তো পানি থাকার কথা।
কত কষ্ট করা লাগে ভাই। ভাই, নৌকা কই?
হ্যাঁ ভাই, পানি তো পাই গেলাম,
হ্যাঁ, ওই যে একটা নৌকা, ওইটা নৌকা নাকি দেখে আসে। এই সামনে নাকি কিন্তু সামনে
সামনেও আছে ভাই।
আগে এটা দেখে আসি।
ঠিক আছে যান। এই ধান তো লাগাইছিল শুকনি, পানি হয়ে গেছে কত।
নৌকা তো এটা মনে হয় ভালো না, পানি হতো।
তো আমি পানি ইয়া করার তো কোনো কিছু নিয়ে আসলাম না,
কিছুই তো নাই,
কিছুই তো নাই, ওইটাই তো চিন্তা করতেছি।
পানি তো না শুকলে তো যাওয়া যাবে না।
পানি তো না, পানি আজকে কি আমরা আসিয়ে ভুল করলাম নাকি?
মনে তো হচ্ছে তাই।
সামনের দুটো দেখি।
ওই যে ওইখানে মনে হচ্ছে 2-3টা ফুট আছে, ওই যে।
ওই যে এখানে
হ্যাঁ হ্যাঁ, একটু আগে যা দেখবেন নাকি?
দুইটা এক জায়গায়, চলেন যাই দেখেন।
আসেন।
কিন্তু আমার মনে হচ্ছে কি জানেন, মানে এলাকাবাসী কাউরে না নিয়ে এসে আমরা ভুল করলাম,
হুম, নতুন আসা আমার মনে হয় ঠিক হয় নাই তো, কারণ ওইভাবে তো আমরা চিনি না।
ঠিক আছে? কারণ এটাই তো চিন্তা করতেছি, এখন রাত্রে কোন দিকে যাবো আর কি করবো এটাই তো বুঝতে পারতেছি না। তারপরে আসেন দেখি সামনে
আল্লাহ ভরসা বললে আগান।
পানির মধ্যে মাছ নাই কই, মাছ কই? নতুন পানি আসছে।
পানি ঘোলা রয়েছে তো দেখা যাচ্ছে না।
ভাই মাছ তো আছে, এই যে আপনার এই যে জাল পাতা দেখছেন, এরকম জাল, এই মাছ না পাইলে তো আর জাল পাতবে না, তাই না?
না, মাছ তো অবশ্যই থাকে, থাকবি, তাছাড়া তো জাল পাতবে না।
ভাই কত পানি মাছ আছে না কই ভাই?
দেখা যায় কি?
না
এই যে আছে আছে আছে।
আছে আছে না,
হ্যাঁ আছে। এটা কি মাছ?
গুমসি গুমসি
বাইম মাছ নাকি?
আরে সর্বনাশ, অনেক দামি মাছ দেখা যায়।
গুমসি মাছ।
এই যে লাভ পড়তেছে, কি পড়ছে?
ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই, দেখি দেখি।
পড়লো কিভাবে?
ওটা লাগানো ঠিক নাই আপনার।
মোছেন মোছেন।
আমি যেটা ভাবছি সেটাই, মানে বাধা তো আসবে এটা শিওর। লাইটটা অফ হয়ে গেছে কারণ মানে আমার এরকম তো হয় না কোনো সময়। দেখি এটা ধরো, এটা ধরো, লাইট এটা ধরো, এরকম তো হওয়ার কথা ছিল না।
এরকম বাধা হওয়ার কারণ কি?
পানিতে নামতে এই অবস্থা।
ওই চিন্তাই তো করতেছি। আমার
আল্লাহ।
তো যান, সামনে যান, সামনে যান, সবাই দেখে শুনছে, ঠিক আছে? আমরা কোন উদ্দেশ্যে আজকে বের হয়েছি আমি সবসময় যে কি করবো সেটাই আমি বুঝতে পারতেছি না। এই জলটা লাগাই। আসলে কি আমাদের মূলত এইভাবে আসা ঠিক হয় না মনে হয়,
এরকম মনে হচ্ছে।
এইভাবে আসা ঠিক হয় নাই। আমাদের মানে যে জায়গায় যাব সেখানকার যে একটা মালিক আছে যে আমাদের এখানে নিয়ে আসছিল, তাকে সঙ্গে করে নিয়ে আসা লাগতো। আর ও এতটাই ভয় পাইছে যে না ভাই সম্ভব না, আমি যাবোই না আপনাদের সাথে। আমাদের যতটুকু ডিরেকশন দিছে সেই অনুযায়ী কিন্তু মানে আমি আইডিয়ার উপরে আসছি। এখন বাদ বাকি কি হবে সেটা জানি না, আল্লাহর ভরসা। কারণ সেই জায়গা পৌঁছতে পারবো নাকি সেটাও জানি না। হ্যাঁ, তো আমাদের আজকে যাওয়ার নসিবে নাই, কিন্তু যেটা ভাবছিলাম ঠিক আছে। এখন
সামনে আরেকটা আছে
কোথায়?
ভাই, এটাও তো তালা মানে দুইটাই তালা মারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ইয়ে লক করা।
তাহলে এখন উপায়?
আচ্ছা উপায় তো বুঝতেছি আমি, কিন্তু মিরাজুল ভাই আমরা যাবো কোন দিকে সেটাই তো বুঝতে পারতেছি না। বিলের মানে এই এর মধ্যে আইসে মানে পুরা এরিয়াটা কেমন যেন আমার কাছে মানে কোনো কিছু মাথায় আসতেছে না আমার, যে আসলে আমরা কোথায় আসতেছি আর কোথায় যাচ্ছি।
আপনি যেটা বললেন সেটাই ঠিক, যে ওনাকে সাথে করে না নিয়ে সর্বোচ্চ আমাদের ভুল হয়েছে।
সর্বোচ্চ অন্যায় হয়েছে। আর মেন হচ্ছে কি ভাই, মানে আমরা যে টার্গেটে আসছি, ঠিক আছে, যে টার্গেটে আসছি সেই টার্গেটটা কিন্তু এখনো মানে মোটামুটি কিন্তু সেই টার্গেট অনুযায়ী কিন্তু আমরা যাইতে পারি নাই এখনো।
না না।
আর আমি যতটুকু বুঝতেছি যে টার্গেট অনুযায়ী যদি না যেতে পারি তাহলে কিন্তু আমাদের উপর এমনিতেই মানে একটা অন্যরকম একটা প্রভাব পড়বে।
হুম।
তো বুঝতে পারতেছি না। দেখেন ওখানে একটা নৌকা দেখলাম, তার নৌকাটার মধ্যে পানি উঠে, আর যাবো কিন্তু অনেক দূরে।
এখন ওই নৌকা নিয়ে কিন্তু যাওয়া সম্ভব না। আর আমারে যতটুকু ওই বাড়ির মানে ওই জায়গার মালিক যতটুকু বলছে আমারে যে ভাই নিচে গেলেই নৌকা মানে আছে, অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
না,
কিন্তু এই দেখেন এই দুইটা কিন্তু লক করা,
তালা মারি রাখছে।
ঠিক আছে, যাতে হারানোর ভয়ে মানে লক করে রাখছে।
আচ্ছা, ওইটা নিয়ে আসবো নাকি?
কোনটা?
ওইটা এই যে পানি ছেড়ে তো জিনিস তো দেখতে পাচ্ছি আছে।
পানির
হ্যাঁ,
ওটা নিয়ে আসা যায়। তাহলে একটা কাজ করো, তোমরা দুজন যাও,
আমরা
হ্যাঁ গিয়ে খুব দ্রুত, দেরি করবে না,
এটা
যাও খুব দ্রুত গিয়ে চলে আসো।
লাইট, ওইটা লাইট।
লাইট এটা নিয়ে যাও, যাও খুব দ্রুত গিয়ে ওটা নিয়ে চলে আসবা, কারণ যেহেতু বের হয়েছি যদি না যেতে পারি ভালো লাগবে না, তাড়াতাড়ি যাও। আর এইভাবে
সাবধানে যাও।
আচ্ছা ভাই।
প্রত্যেকদিন আসাও যাবে না, একটু দেখে শোনা যায়।
এদিকে না আগিলে আসো বুঝছাও, আনি এখানে ইয়া পানি ফেলায়ও নি।
চারিদিকে মানে এত সুন্দর মনোরম পরিবেশ, আমার খুব ভালো লাগতেছে, ঠিক আছে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু জায়গাটা।
হুম,
আর হ্যাঁ, ফুরফুরা বাতাস হচ্ছে হালকা, তারপরে আমি কিন্তু ভিজে গেছি ভাই, আমি কিন্তু ভিজে গেছি।
ফুরফুরা বাতাস আছে।
তো বিষয় হচ্ছে আপনাদের মাঝে অনেকদিন পরে আসলাম, ঠিক আছে, কারণ মাঝখানে অনেকটা প্রবলেমের মধ্যে ছিলাম। আমার টিমের সদস্য কিন্তু মাশরাফি কিন্তু আসতে পারে না, মাশরাফি এখনো অসুস্থ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আপনাদের মাঝে আবার নতুন করে আসতে পারছি। আর ইনশাল্লাহ নিয়মিত এখান থেকে ভিডিও পাবেন, প্রতিনিয়ত আপনাদের সামনে আসার চেষ্টা করব এবং ভয়ানক জায়গাগুলো সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সর্বসময় আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের কার্যক্রমগুলো অবশ্যই দেখবেন, ভালো লাগলে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। আর আমি সবার জন্য দোয়া করি, বিশেষ করে আপনারা সবাই কিন্তু আমার ভালোবাসার প্রিয় মানুষ, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি মানে সঠিকভাবে বেঁচে আছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, সবই আল্লাহর ইচ্ছা। মাঝখানে বিগত দিন কিন্তু অনেকদিন আমি অসুস্থ ছিলাম, আজকেও পানির মধ্যে আসা মনে হয় ঠিক হয় নাই যদিও, কারণ ঠান্ডার ভাবটা কিন্তু এখনো যায় নাই, ঠিক আছে, ঠান্ডার ভাবটা এখনো যায় নাই। তারপরে কিন্তু রিস্ক নিয়ে চলে আসছি যে এই সাইডে মানে একটু দেখান, এই সাইডে কিন্তু গহীন বিল, ঠিক আছে। তো মূলত এই মানে যে জায়গার উদ্দেশ্যে আমরা বের হয়েছি, এই জায়গার মালিকটা আমাকে অনেক দিন ধরে বলতেছে যে ভাই মানে পুকুরটা এমন পুকুর যে ওই পুকুরটাতে মানে পানি উঠে গেছে, ঠিক আছে, পানি উঠে গেছে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে পুকুরে মাছ আছে, এই মানে অনেক বড় বড় মাছ, ঠিক আছে, 5 কেজি 10 কেজি 15 কেজি এরকম এরকম ওজনের মাছগুলা প্রতিনিয়ত দেখা যাচ্ছে। প্রত্যেকদিন রাত্রে একটা করে মাছ দুইটা করে মাছ দেখা যাচ্ছে পুকুর পাড়ে, মানে অটোমেটিকলি শুধু কাটা থাকে, মাছের যে কাটা আছে সেই কাটাগুলো থাকে। তাই আমাকে ভাই বলতেছে যে ভাই আমার তো মানে অনেকটাই লস হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন একটা দুইটা করে মাছ এরকম মানে শুধু কাটা পড়ে থাকে, কিন্তু কোনো কিছু তো দেখা যায় না। এখন তো চারিদিকে পানি, কোনো শিয়াল আসে না, কোনো কুকুর যায় না, ঠিক আছে, কোনো বেজি নাই, কোনো সাপ নাই, কোনো কিছু তো দেখা যায় না, কিন্তু ভাই এই মাছগুলো খায় কি এইভাবে? তো যাই হোক, উনি আমাকে মানে অনেক কয়েকদিন, বেশ কয়েকদিন ধরে এরকম নক করার পরে তো আমি কিন্তু আসছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর আমি কিন্তু আসলে আমি জানি না আদৌ যে আমি সেই জায়গা মতো আজকে পৌঁছতে পারবো নাকি, কারণ আমি পরিবেশ খুব বেশি একটা ভালো লাগতেছে না। আসার সময় কিন্তু আমার লাইটটা কিন্তু অফ হয়ে গেছে। লাইটটা অফ হওয়ার কারণ হচ্ছে মানে মূলত লাইটটা কিন্তু সবকিছু আমাদের সেটিং করা থাকে, ঠিক আছে, সুন্দর করে সেটিং করা থাকে, তারপরেও কিন্তু লাইটের ব্যাটারিটা অটোমেটিকলি লাইট থেকে খুলে পড়ে গেছে। এই কারণে ধাম করে কিন্তু পানির মধ্যে পড়ে গেছে। আর পানির মধ্যে আসলে কিন্তু যত বিপদ ঘটে। আমি তো ভাবছিলাম যে মোবাইলটাই মনে হয় পড়ে গেছে, মোবাইল পড়লে তো মানে ভিডিওটা অফ করা লাগতো অবশ্যই। তো যাই হোক, সবাই দোয়া করবেন আজকে যেন সঠিকভাবে ওখান থেকে ঘুরে আসতে পারি। আর ওখানকার কি পরিস্থিতি হয় সেটা তো আপনারা সবাই দেখতে পারবেন। আর আপনাদের কিছু ভালোবাসার জিনিস আমার কাছে আছে, ঠিক আছে, যেগুলো মানে হয়তোবা কয়েকজনকে পাঠানো হয়েছে আর কয়েকজনকে এখনো পাঠানো হয়নি। তো ইনশাল্লাহ আমি খুব দ্রুত পাঠাচ্ছি। গতকালকেও গেছিলাম, যাওয়ার পরে গতকালকে আমি বন্ধ পাইছি, বন্ধ পাওয়ার পরে কিন্তু গতকালকে পাঠানো হয়নি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তো দু একদিনের মধ্যে আমি প্রসেসিং করে সবকিছু করে কিন্তু আমি পাঠিয়ে দেবো। তো যাই হোক আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে যে এরকম অনেক ভাই আমার সাথে যোগাযোগ করছেন, অনেক ভাই কথা বলছেন, সবার সাথে হয়তো মিস্টেক আকারে কথা হয়, আর এরকম ভাবে কথা নাও হইতে পারে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই ভুল ত্রুটি ক্ষমা করবেন। আপনাদের দোয়া ছাড়া কিন্তু আমি পথ চলতে পারবো না। আমি বারবার বলতেছি আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমার টিমের সবার জন্য, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবাই যেন সঠিকভাবে আমাদের সর্বসময় সঙ্গে থাকতে পারে। চলে আসছে। আচ্ছা মিরাজুল ভাই,
হ্যাঁ ভাই,
একটা কাজ করা লাগবে, ওটার যে ইয়েটা আছে না, এই যে আপনার পায়ের নিচে যেটা আছে, ওটা কি উঠানো যাবে?
চারা
দেখেন তো এই নৌকাটা নিয়ে এই পাশে আসো, কারণ ওইটা না হলে তো বসা যাবে না, ওখানে তো বসার মতো কোনো ইয়া নেই।
দেখা লাগে।
ওরে
সাবধানে সাবধানে
এটা এটা ওঠানো যায় নাকি দেখো তো, ধীরে ধীরে।
দাও, নাম হয়েছে
নামা না নামা না নামা না নামা না, পানি মনে হয় অনেক পানি।
না এখানে অল্পই আছে।
এটা এমনি কাছে ফিরিয়ে দেওয়া হয়, কাছে ফিরিয়ে দাও, কাছে ফিরিয়ে দিয়ে এটা উঠাতো দেখো তো, চারটা উঠানো যায় নাকি। হ্যাঁ উঠানো যাবে, উঠানো যাবে, হ্যাঁ
তোমার ওই ছাঁকার জিনিসটা তো ওই ভোটেই নিয়ে নাও।
হ্যাঁ এটা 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 নিয়ে লাগবে। মিরাজুল ভাই আপনি ওঠান, আপনি ওই মাথার দিকে উঠবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
এটা এটা নাও, এটা নাও, পানি উঠতে পারে তো, কারণ অনেক দূরে যাচ্ছে, ঠিক আছে?
ওইটি আগে ঠিক মতন পারি নাও,
পানি ওটা ঠিক মতো পারো। ও এটা তো মনে হয় ওটা ম্যাচিং করবে না।
করতেছে না ভাই,
আচ্ছা থাক, ওরকমই থাক,
ঘুরায় দাও, না হলে এই মাথা একটু চাপালা।
সামনে গাইতে হবে।
হ্যাঁ বাস থাক, এরকম ওরকম থাকলে হবে না, সমস্যা নেই। পানি উঠবে, পানি উঠবে, পানি উঠবে, সামনে এগিয়ে দাও।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ঠিক আছে, দাও, সুন্দর করে আস্তে করে উঠে বসেন।
বোটাম ফেলবে না কিন্তু পারবে না।
অনেক দূরে যাচ্ছে, বিষয় হচ্ছে ও একটু মানে ঠেলুক, তারপরে তুমি ঠেলো, ঠিক আছে?
আচ্ছা
কোন দিকে? ওই ওই সামনের দিকে, সামনের দিকে কোনো কিছু দেখা যায় না ভাই। হ্যাঁ সামনের দিকে, এইদিকে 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 যাও, এইদিকে যাও। আমারে বলছে যে ধান থেকে নিচে, নিচে যাওয়ার পরে মানে পরিষ্কার আছে, পরিষ্কার জায়গা থেকে চলে যাওয়া লাগবে সোজা। পানি আর পানি ভাই, রাত্রে তো নৌকায় উঠতে ভালোই লাগে।
হুম।
হ্যাঁ
ধানতে যে ডুবা ডুবা ভাব হয়ে গেছে পড়া, আর অল্প পানি হলেই তো ডুবে যাবে।
হ্যাঁ, না না না, এই ধান ডুবে না,
আমন ধান তো এটি না।
হ্যাঁ, এই ধান ডুবে না। এই মাছ দেখা যাচ্ছে দেখছেন উপর দিয়ে, এই ধান ডুবে না, এই ধান পানির সাথে খেলা করে, ঠিক আছে? পানি যত বেশি হয় ধান তত বাড়ে।
আমরা কি ঠিক রাস্তায় যাচ্ছি?
আমারে বলছে তো এই ধান থেকে বরাবর নিচের দিকে চলে যাওয়া লাগবে, ঠিক আছে? নিচে পরিষ্কার আছে, তারপরে আপনার মূলত মিরাজুল ভাই, মূলত মনে করেন যে ভিডিওটা আমি প্রথম থেকে এই কারণে চালু রাখছি যে মানে যে উদ্দেশ্যে যাচ্ছি মানুষ যেন বলতে না পারে যে ভাই আপনারা খুব কাছাকাছি আপনারা আছেন, এরকম যেন কোনো সময় না বলতে পারে।
হ্যাঁ।
আমরা কিন্তু এই কারণে মনে করেন যে আমি ওই লোকালয় থেকে কিন্তু ভিডিও চালু করছি যতদূর যাওয়া যায় আমরা, ঠিক আছে? কারণ ওই লোকেশন পর্যন্ত না যাওয়া পর্যন্ত মনে করেন যে আমি কতটুকু দূরত্ব এটা বোঝানো সম্ভব না। সামনে কোনো কিছু দেখা যায় নাকি? এদিক দিয়ে তো পানি মনে হয় অনেক,
হুম।
পাট ডুবানো, তাই না?
হুম, পার।
আল্লাহ না করুক, বোট যদি ডুবে যায় ভাই বিপদে পড়ে যাব।
চুয়া দিলাম,
না,
পরিষ্কার এই
টুকুর কাজ দিলাম।
এই সামনে তো মনে হয় ভালো আছে।
না, ধান এদিকে খালি।
আচ্ছা যাও যাও, এদিকে যাও, এদিক দিয়ে যাও। আমার যতটুকু বলছে যে মানে এখান থেকে যাওয়ার পরে পূর্ব দিকে যাও, সামনে গেলে দেখা যাবে হয়তো।
ভাই আশেপাশে তো কেউ না, আমার কিন্তু খুব ভয় করতেছে পানির ভিতর।
আশেপাশে তো কেউ নেই ভাই, ওইটাই তো চিন্তা করতেছি। মানে আমরা তো সর্বোচ্চ বেটার হতো কি জানেন, আমরা যদি দিনের মধ্যে এসে যদি আপনি লোকালয়ের মধ্যে যদি যাইতে পারতাম, ঠিক আছে, মানে ওই লোকেশন পর্যন্ত যাইতে পারলে সর্বোচ্চ বেটার হতো।
হুম।
এখন রাত্রে তো আমি তো লোকেশনটা তো ট্র্যাক করা খুব কঠিন হয়ে যাচ্ছে আমার জন্য ভাই।
আমি তো কিছু বুঝতে পারছি না, চারিদিকে একই রকম লাগতেছে।
যে বলছে সেও আসেনি।
হ্যাঁ মানে উনি তো বলছে, তবে আমার ভুল হয়েছে মিরাজুল ভাই, ভুল হয়েছে কোনটা জানেন?
হ্যাঁ ভাই।
মানে না ওনারে যদিও নিয়ে আসতাম, মানে আমাদের এই দিনের মানে সকাল সকাল আসা লাগতো, ঠিক আছে, আলো থাকতে। দেখুন তো রাত্রে তো কোথায় আমি কি দেখবো, আমার তো কোনো কিছু মাথার মধ্যে আসতেছে না, সব তো একই লাগছে চারিদিকে, যেদিকে দেখাচ্ছে শুধু ফাঁকা বিল, কোনো কিছু।
এত দূর আসলাম, ওই মাঝখানে কি করে দেখা যাবে, মানে মনে হচ্ছে যে ওই জায়গাতেই আছে, কিন্তু অনেক চলে।
হুম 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 না
ভাই, আজকে না হলে আমরা চলেন ঘুরে যাই, যেহেতু আমরা তো মনে হয় না তো যে জায়গার উদ্দেশ্যে আইছি ওই জায়গায় আমরা যাইতে পারবো।
ভাই, তো ওটাই তো চিন্তা করতেছি এখন কি করি ভাই, কারণ
উনি যদি আমাদের সঙ্গে থাকে তাও এক কথা ছিল, উনি দেখায় দিত। আমরা তো ধরেন এই জায়গা কিছুই চিনি না।
না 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 না, এখন বিষয় হচ্ছে সমস্যা কি ভাই, মানে যে উদ্দেশ্যে আমরা বের হয়েছি না ভাই, মানে আসলে আমরা এখন ফিরতে পারবো নাকি এটাই তো আমি চিন্তা করতেছি। আমি কোন দিক দিয়ে আসতেছি আর কোন দিকে যাচ্ছি এটাই তো বুঝতে পারতেছি না রে ভাই। হুম
হাফিজ ভাই, আমার কাছে যাই হোক একটা জিনিস আমার কাছে একটু ভালো লাগতেছে কি জানেন, দেখছেন একটা ফুল ফুটে আছে পানির উপরে,
হ্যাঁ কি? আরে সর্বনাশ, দেখা যায়?
হ্যাঁ, জটিল।
আপনি খেয়াল করছেন?
আরে আল্লাহ, কি সুন্দর দৃশ্যটা লাগতেছে, পুরা সাদা সাদা। হ্যাঁ আশ্চর্য জিনিস না?
হ্যাঁ,
কি ফুল এটা?
কঠিন একটা। এটা কি ফুলে পানিতেই
এখানকার এলাকার মানুষ
ধীরে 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 যাও তো, দেখি একটু বিষয়টা দেখি একটু, কত সুন্দর লাগতেছে।
জন্মে,
বসেন না।
কত সুন্দর পরিবেশ।
আরে আল্লাহ, সাদা একদম পুরোটা দেখা যায় সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ভাবে দেখা যায়।
এই যে মাছ মারা তো জাল দেখতেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাই উপরে দেখলাম ওই জালের নিচে অনেক
এ।
মাছও লাফ দিতেছে।
নিচেও পাচ্ছে।